হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Jarin's Vlog and Cooking Channel. Viewers, প্রতিবারের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আর আজকে থাকছে গতকালকে কিছুটা ভিডিও, মানে আমি ভয়েস দিয়েছিলাম, সেগুলো কিন্তু আমি বলিনি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় আর একটা ভিডিওতে সব কিছু বলাও সম্ভব হয়ে ওঠে না। তো আসলে ইউটিউব জগতে আমি এসে পা রেখেছি শুধু আমার হাজব্যান্ডের অবদান। যদি আজকে আমার হাজব্যান্ড অর্ডার না দিতেন তাহলে তো আমি এই পর্যন্ত আসতে পারতাম না, সেটা একেবারে আমি সত্য কথা বলেছি। আর হাজব্যান্ডের অবদানটা আমার আগেই বলা উচিত, কারণ তারপরেই তো আপনাদেরকে পেয়েছি। তো ইউটিউবে আমাকে যারা যারা ভালোবেসেছেন এবং মানে ভালোবাসা দিয়েছেন এবং ভালোবাসাতে আছেন এখনও আমাকে ভালোবেসে, তাদের নাম এখানে আমি লিখে রেখেছিলাম। গত দশ তারিখে আমি মনিটাইজেশন অন করে সেই খুশিতে কিন্তু আমি লিখে রেখেছি কারা কারা আমাকে এখনও ভালোবাসেন। তো আমার ভালো ভালো মানে ভালো ভালো মানুষরা এবং ভালোবাসার মানুষরা হচ্ছেন সবচেয়ে সবচেয়ে বড় হচ্ছেন সামাদ আজাদ ইউটিউব চ্যানেল। সামাদ ভাই আমাকে যদি মানে সময় না দিতেন তাহলে হয়তো আমি আজকে এত দূরে আসতে পারতাম না। তারপর হচ্ছে আলামিন, যেটা আমার ভাই, তারপর হচ্ছে আবির, আফরাজ সুহেল ভাই এবং আফরাজ সুহেল ভাইয়ের ওয়াইফ ময়না ভাবি, অসংখ্য ধন্যবাদ। এবং আলাল ভাই, সুহেল, ফাহিম। তো এরা আমাকে সত্যি অনেক সময় দিয়েছে, অনেক টাইম দিয়েছে, কারণ হচ্ছে এদের কোনো স্বার্থ ছিল না আমাকে টাইম দিতে, শুধু আমাকে ভালোবেসেই তারা সবাই আমাকে টাইম দিয়েছে। আর সামাদ আজাদ ইউটিউব চ্যানেল, আসলে সামাদ আজাদ উনার নামই, আর উনি আসলে আমাকে সব সময় খুব কেয়ার করতেন এবং এখনও কেয়ার করেন। আর উনি হচ্ছেন আমার বড় ভাই। তারপর উনার বোন নাই, আমাকে বোন বানিয়েছিলেন, এখনও আমি তা মানে উনার বোন আছি। আর এই তো আমাকে ভালোবেসে ভাইয়া আমাকে অনেক সময় দিয়েছেন। তো ভিউয়ার্স, আমি যাদের নাম বলেছি তারা কিন্তু আমাকে এখনও ভালোবাসে, এখনও আমার ভিডিও দেখে দেয়। তারপর মানে বিশেষ করে সামাদ ভাই, আলামিন, এরা আমাকে বেশি সময় দিয়েছে। আর সবার নাম তো বলেছি, আফরাজ সুহেল ভাই, সুহেল, তার ফাহিম, আর হচ্ছে ময়না ভাবি, আলাল ভাই, তার আপনারা কিন্তু সবাই আমাকে অনেক হেল্প করেছেন। বিনা স্বার্থে এসেই আমাকে সময় দিতেন, গল্প করতেন এবং আমাকে ইউটিউবের রানীকে বলেছে, হাসির রানীকে বলেছে, সেটা নাম বলতেছি, সেটা হচ্ছে আমাদের সামাদ ভাই। সামাদ ভাইয়ের মুখে প্রথম ফার্স্ট বের হয়েছে আমি ইউটিউবের হাসির রানী। এরপর থেকেই কিন্তু সবাই আমাকে এক নামেই চেনে, আমি হাসির রানী। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তবে যার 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 ইচ্ছে আছে যে কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করার কম করতে পারেন, যে কোনো কিছু জানার হলে আমি বলতে পারি। তো যাই হোক, তো সবাই অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমাকে এতটুকু সাপোর্ট করে আজকে এখানে এনেছেন। আর আজকে আমি এতটুকু পর্যন্ত এগোতে পেরেছি এবং আমি বিশেষ করে আমি মানে আমি অনেক কষ্ট করেছি, মানে আমার অনেক কষ্ট হয়েছে, সংসার, বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চার স্কুল, তারপর হাজবেন্ড, তারপর হচ্ছে মেহমান অতীত সবাই তো আসছেন গেছেন, তো সবাইকে সাফার করে নিয়ে, তো সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওতে অনেক মজা আছে, দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন।
তো এই তো তারা আমাকে সারপ্রাইজ দিয়েছে আর অনেক সুন্দর হয়েছে কেকটা মাশাআল্লাহ। এটা হচ্ছে বনফুলের চানাচুর, আর এই হচ্ছে লিখে এনেছে কংগ্রাচুলেশনস আপু ফর মনিটাইজেশনস অ্যান্ড AdSense, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি হয়েছি, তারা এত সুন্দর সারপ্রাইজ আমাকে দিয়েছে। যারার মিস কিন্তু আমার হাজব্যান্ডকে আগে ফোন দিয়ে বলেছে ভাইয়া এরকম একটা জিনিস করব, আপুকে সারপ্রাইজ দিব। তো আমার হাজব্যান্ডও বলেছেন আচ্ছা তোমার সাথে আমিও আছি, একমত। তারপরে কিন্তু এই আয়োজনটা তারা করেছে। বিশ্বাস করেন আমি কিচ্ছু বলতে পারি না, কেকটা মাশাআল্লাহ হয়েছে, অনেক সুন্দর মানে লেগেছে, আর লাড্ডুগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার বাসার লাচ্ছি লাড্ডু, আর এ হচ্ছে বনে ফুলের চানাচুর। আরও কিছু আয়োজন তারা করেছিল কিন্তু সময় স্বল্পতার কারণে করা হয়ে ওঠেনি। আমি এর উপলক্ষে কিন্তু অনেক ধরনের গিফট পেয়েছি গতবারও এবারও, সব মিলিয়ে ভিডিও নেক্সট ভিডিওতে আমি দিব কি কি গিফট পেয়েছি। আমি মনিটাইজেশন অন করায় আমার হাজব্যান্ড গিফট করেছে, যারা মিস গিফট করেছে, যারা গিফট করেছে, আমার আম্মাও কিন্তু গিফট করেছেন। সব কিছু নিয়ে আসবো সামনের ব্লগে। তো আমার আজকের এই খুশিটা শুধু আমার খুশি না, আপনাদেরও খুশি। এক টুকরো কেক সবাই এখান থেকে খেয়ে নেবেন প্লিজ, কারণ এটা যদি সম্ভব হতো সবাইকে নিয়ে করার, এই অনুষ্ঠানটা আসলে সবাইকে নিয়ে করতাম। আমার মনটা কিন্তু অনেক বড়। আর এই তো তাড়াতাড়ি করে কেকটা কেটে আমাকে তারা কিন্তু অনেক সুন্দর করে উইশ করে দিয়েছে আজকে। আর আমার কাছে অনেক ভালো লেগেছে আমার আজকের ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমরা এভাবেই করেছি অনেক মজা করে, জাস্ট একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা করেছি। আর খুব ভালো লেগেছে। বললাম না আমার হাজব্যান্ডের অবদান অনেক বেশি, কারণ আজকে এই পর্যন্ত আসতে পেরেছি শুধু আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড আমাকে যদি অর্ডার না করতেন আমি এই পর্যন্ত কিন্তু আসতে পারতাম না। খুব মজার একটা মানুষ আমার হাজব্যান্ড। যাই হোক, সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা, এভাবেই সবাই আমার পাশে থাকবেন। তো এই তো এভাবেই করে কিন্তু আমরা মজা করে খেয়ে নিয়েছি। আর আমার পরনের আজকের এই ড্রেসটা দুই হাজার একুশ সালের। আর আমি এভাবে ভালো ভালো ড্রেসগুলো মানে বেশি পরি না, হঠাৎ কোনো ফাংশনে পরি। আমার ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভালোবাসার দিন সবার জন্য, আমার ইউটিউবের যারা ভাই বোন আছেন, আজকের এই আমার খুশি সবার খুশি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব।
সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।